বড় দুঃখের সাথে বলতে হয়, গতকালকের বিহারে নীতিশ কুমার যে রাজ্যের প্রধান, একটা মুসলিম মহিলা বোরখা পরিহিত অবস্থায় ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়েছিল, আপনার চাকরির অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়েছিল, সেই মেয়েটার হিজাব নিজে টেনে খুলে দিচ্ছে, নিজে টেনে খুলে দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, একদম প্রকাশ্য স্টেজের উপরে টেনে খুলে দিচ্ছে। কেন? ভারতবর্ষের ইতিহাসে ভারতীয় সংবিধান অনুযায়ী মুসলমানদেরকে পোশাক পরা স্বাধীনতা কি দেয়নি? সর্ব ধর্মের মানুষ তার ধর্ম সে নিজের মতো করে পালন করতে পারে, যদিও নেকাব খুলে দেখার দরকার হয়, তার জন্য লেডি পুলিশ দরকার, লেডি স্টাফ দরকার, সে খুলে দেখবে। তুই কোথাকার কে, দুটো আমড়া ভাতে দে, তুই খুলে দেখছিস কি করে, লজ্জা লাগে না? আজকের পৃথিবীতে একটা ধর্ম দেখার, যে ধর্ম স্বীকৃতি দিয়েছে যে ন্যাংটো হয়ে ঘোরা, ন্যাংটো হয়ে ঘোরা, কোন ধর্ম এটাকে অ্যাকসেপ্ট করে না। ন্যাংটো হওয়া মুসলমান মেয়েরা 1400 বছর আগে থেকেই মেকআপ করে ঘুরছে, মাস্ক পরে ঘুরছে, ওদের হিংসা হচ্ছিল, ওদের চুলকে উঠছিল। আল্লাহ এমন গজব দিল, গোটা পৃথিবীর মানুষ মাস্ক মেকআপ করে ঘুরেছে। কথা ঠিক কিনা? আর আজকের আমাদের মুসলিম এমএলএ, এমপি, নেতা মন্ত্রীদের মুখে তা নিয়ে কোনো গর্জন নেই। মসজিদে জায়গা চলে যাচ্ছে, ঈদগাহ চলে যাচ্ছে, কবরস্থান চলে যাচ্ছে, প্রকাশ্য স্টেজের উপরে মুসলমান মেয়ের যদি হিজাব খুলতে পারে, তাহলে জনশূন্য এলাকা, যেখানে জনমানব শূন্য, ফাঁকা জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে মুসলমান মেয়েদেরকে যদি আপনার জঙ্গলের ভিতর টেনে নিয়ে ধর্ষণ করা হয়, যেমন একটা 6 বছরের বাচ্চা না 8 বছরের বাচ্চা আসিফাকে ধর্ষণ করা হয়েছিল, বাপ বেটা মিলে আপনার মন্দিরের ভিতরে নিয়ে ধর্ষণ করেছিল 8 জন মিলে, তার দোষীদের কি শাস্তি হলো, কি সাজা হলো, আজও আমরা জানতে পারলাম না। যারাই রক্ষক তারাই ভক্ষক। কেন আমরা গর্জন করতে পারি না? হতে পারি আমি একজন মেম্বার, প্রধান, এমপি, এমএলএ, মন্ত্রী, মিনিস্টার যাই হই না কেন, প্রথম পরিচয় তো আমি মানুষ, আমি তো মুসলমান, ইমানদার, আগে আমার জাত, তারপরে অন্য কিছু। কথা ঠিক কিনা?
টাকা চিনেছ, ক্ষমতা চিনেছ, গদি চিনেছ, তৈরি থাকো। দুনিয়ায় বাহাদুরি বেশি দিনের জন্য নয়। তৈরি থাকো, জাতির সামনে ভণ্ডামি করো না। আমি মনে করলাম যেগুলো দাড়ি চাচা, যাদের ভিতরে বিদ্যা বুদ্ধি এলেম নাই, তারা নাই মুখ খুলছে না। যারা টুপিওয়ালা, দাড়িওয়ালা, মাওলানা নামে খ্যাত, পীরজাদা নামে খ্যাত, তাদের হুঙ্কার আর গর্জন গেল কোথায়? এমন একটা দিন আসছে, মুসলমানদের দেখে দেখে জবাই করবে, তুলে তুলে বিচার করার লোক পাবেন না। সেদিন খুব তাড়াতাড়ি। গাছ আর কুড়ুল দুজনে ঝগড়া করছে। গাছ বলছে কেটে ফেলবো, কুড়ুল বলছে পারবি না। গাছ বলছে কেটে ফেলবো, কুড়ুল বলছে পারবি না। গাছ বলছে হ্যাঁ পারবি, যদি আমার জাত ভাইকে নিয়ে তোর বাঁট বানাতে পারিস তাহলে তুই আমাকে কাটতে পারবি। আমার জাত ভাইকে নিয়ে বাঁট না বানালে তুই কাটতে পারবি না। মসজিদ মাদ্রাসা যখন খতিয়ান নম্বর 1 কালেক্টর সরকার, যখন সাধারণ আম জনগণ তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদের ঝড় তোলা হচ্ছে, তখন আর এক শ্রেণীর কিছু নামধারী মোল্লা ধর্মের ধ্বজাধারী সেজেছে, চেয়ারের দখল নিয়ে তারা মানুষকে বোঝানোর চেষ্টা করছে। এরকম কিছু মুসলমান আছে না নাই? জোঁক সেজেছ, জোঁক জোঁক শুধু রক্ত চায়, শরীর কি মানুষের দেখে না, ছাগলের কি গরুর দেখে না, জোঁক রক্তেই খুশি। আজকের দিনে তুমি জোঁক সেজেছ, জাতি ক্ষতি হয় হোক, শুধু আমার পদ আর মালটা দরকার। এখানে তো আমি বলছি আপনাকে প্রতিবাদ করার জন্য। প্রতিবাদ যে সমস্ত অরাজনৈতিক সংগঠনগুলো মানুষকে ডাকছে, জনসমাবেশ, প্রতিবাদ, প্রতিশ্রুতি দিয়ে আগিয়ে যাচ্ছে, তাদের পিছনে সাপোর্ট দিন। যার হাতে দেয়া হচ্ছে সে ওই দলে মিশে যাচ্ছে। দুজন, চারজন, 10 জন, 20 জন, 30 জন যেতে পারে। 3000 আলেম ফতোয়া দিয়েছিল আপনার বাদশার পক্ষে সোনা ব্যবহার করা জায়েজ, তার এগেনস্টে দাঁড়িয়ে একজন ফতোয়া দিয়েছিল বাদশা আপনি কেন, আপনার গোটা গোষ্ঠী কেউ যদি ব্যবহার করে পুরুষ, তার জন্য না জায়েজ চলবে না।
3000 আলেমের ফতোয়া ছিল একদিকে, একে ফাঁসির মঞ্চে তোলা হয়েছিল। ফাঁসির মঞ্চ দাঁড়িয়ে বলেছিল, আমি এখনো পর্যন্ত ফাঁসির দড়ি চুমো দিতে দিতে গলায় পড়তে রাজি, তাও বলে স্রোতের সাথে ভেসে গিয়ে হারামটাকে হালাল, জায়েজটাকে না জায়েজ, আর নাজায়েজটাকে জায়েজ করতে পারবো না, তাতে আমি কলমা শরীফ পড়তে পড়তে ফাঁসির দড়ি গলায় পড়তে চাই। বলুন সুবহানাল্লাহ। আজকের ধর্মের ধ্বজাধারী হয়ে যারা স্রোতের সাথে মিশে যাচ্ছে, কেউ সামনে আর কেউ পিছন থেকে দালালি করছে, কিন্তু প্রকৃত সত্যের পক্ষে দাঁড়িয়ে যারা আন্দোলন করছে তাদের সাথে মতামত দিন। যদি বলেন বুঝতে পারি না, আপনি বুঝেও না বুঝ। আমি বুঝতে পারছি আমার মার দোষ, কিছু বলতে পারি না, কারণ মা গর্ভে ধারণ করেছে। আমি বুঝতে পারছি আমার বউর দোষ, আমার বউ আমার মা দেখে না, তারপরে জানি বললে যদি আবার বাপের বাড়ি চলে যায়। আমি মানি একজনা, কিন্তু সে কি করছে জানি না, আর একজন আছে ঠিক জায়গায় প্রতিবাদ করে যাচ্ছে, কিন্তু তার পিছনে আমরা দাগিয়ে দিচ্ছি। ঢুকেছে মাথায়? এর থেকে আর বেশি কিছু নেই। বাকি চিন্তা ভাবনা, বিবেক, বুদ্ধি খুলুন, ভাবুন। আর আমরা যদি আজকের এই জায়গাটা না তৈরি করতে পারি, কালেক্টর এক, খতিয়ান এক আর কালেক্টর রাজ্য, তাহলে আমাদের পরের প্রজন্মের জন্য আশা কর, জানি না কি আছে কপালে, তবে যেটা আশঙ্কা করছি কপালে বাজ পড়বে।